Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। পাহাড়ে ফের নতুন রাজনৈতিক সমীকরণ হতে চলেছে। বিমল গুরুং, রোশন গিরি এই দুজন নিজাম প্যালেসে বৃহস্পতিবার, অর্থাৎ আমরা যে আজকে প্রতিবেদন করছি গতকাল সন্ধ্যের পর প্রায় ঘন্টা দুয়েক বৈঠক করেছেন এবং সে বৈঠকে কিছু জানা না গেলেও কি আলোচনা হয়েছে, কিন্তু বাংলার রাজনৈতিক মহল মনে করছে এই বৈঠকে পাহাড়ে আবারও রাজনৈতিক নতুন কোনো সমীকরণের কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে? উত্তরবঙ্গের পাহাড়ি রাজনীতিতে এই বৈঠক নতুন করে আলোড়ন তৈরি করেছে। রাজনৈতিক মহলের অনুমান, এ বৈঠক কিন্তু সৌজন্যমূলক নয়, বরং আসন্ন পাহাড়ে রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত বহন করছে। সূত্রে যা খবর, তাতে বৈঠকে পাহাড়ে উন্নয়ন, প্রশাসনিক স্বচ্ছতা এবং gorkhaland সংক্রান্ত দীর্ঘমেয়াদী দাবি দাওয়া নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। পাশাপাশি পাহাড়বাসী যে ক্ষোভ বঞ্চনা, রাজ্য সরকারের বিরুদ্ধে পাহাড়বাসীর যে ক্ষোভ ও বঞ্চনার চিত্র, সেই বঞ্চনার চিত্রকে কাজে লাগিয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে bjp এই পাহাড়ের আবেগকে কাজে লাগাতে কি চায়, সেটা নিয়েই যথাসম্ভব আলোচনা হয়েছে বলেই খবর। bjp বহুদিন ধরে গোর্খা জনজাতির স্বতন্ত্র পরিচয় ও অধিকার রক্ষার দাবিতে পাশে থাকার বার্তা দিয়েছে পাহাড়বাসীদের। আর অন্যদিকে দু হাজার একুশে তৃণমূলের কাছ থেকে মুখ ফিরিয়ে bjp র দিকে ঝুঁকেছিল গুরুং এবং রোশনগিরি নেতৃত্বাধীন জিজেএম, অর্থাৎ gorkha janmukti morcha. যদিও পরবর্তীকালে সেই সম্পর্কে কিছু ঠান্ডা হয়ে পড়েছিল এবং বৃহস্পতিবারে ফের এই যে শুভেন্দুর সঙ্গে গোর্খা জনমুক্তি গোর্খা জনমুক্তি মোর্চার দুই নেতা, গোর্খা নেতা বিমল গুরুং ও রোশন গিরির যে সাক্ষাৎ, তাকে ঘিরেই কিন্তু নতুন জল্পনা শুরু হয়েছে। পাহাড়ে bjp সংগঠন আরো মজবুত করার লক্ষ্যেই কি এই নতুন বন্ধুত্ব? যদিও বৈঠকের পরে শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় লিখেছেন যে আজ gorkha janmukti morcha র দুই বর্ষিয়ান নেতা বিমল গুরুং ও রোশন গিরির সঙ্গে অত্যন্ত গঠনমূলক আলোচনা হয়েছে। পাহাড়ের শান্তি, উন্নয়ন ও গণতান্ত্রিক অধিকার নিয়ে আমরা একমত। এই সাক্ষাৎ পাহাড়ের রাজনৈতিক যে ঘূর্ণাবর্ত, যে পাহাড়ের রাজনৈতিক যে একটা পরিমণ্ডল, সেই পরিমণ্ডলে বিজেপিকে কি সক্রিয় হওয়ার ফের বার্তা দিচ্ছে? এবং শুধু তাই নয়, আগামী দিনে এই গোর্খা ভোট ব্যাংককে কেন্দ্র করে উত্তপ্ত হতে পারে পাহাড় আর সমতলের রাজনীতি, এটাই রাজনৈতিক মহলের আলোচনা। আমরা যদি একটু এই পাহাড়ের রাজনীতির পেছন দিকটা ঘুরে তাকাই, যে দু হাজার বাইশ তেইশ সালে যখন বাইশ সালে যখন ঠিক দু হাজার পনেরো একুশ সালের পঁচিশে নভেম্বর হামরো পার্টি তৈরি করেছিলেন অজয় এডওয়ার্ড। অজয় এডওয়ার্ড পাহাড়ের যথেষ্ট পরিচিত এবং দীর্ঘদিনের একজন ব্যবসায়ী। তিনি পঁচিশে নভেম্বর দু হাজার একুশ সালে হামরো পার্টি তৈরি করেছিলেন এবং সেই দল darjeeling পুরসভা নির্বাচনে একক সংখ্যা গরিষ্ঠতা পেয়ে দু হাজার বাইশ সালে চমকে দিয়েছিল, কিন্তু তিনি দলের কাউন্সিলরদের ধরে রাখতে পারেননি। ফলে হামরো পার্টির বিশ্বাসযোগ্যতা বা হামরো পার্টি নিয়ে মানুষের যে একটা বিশ্বাস, সে বিশ্বাস তলানিতে ঠেকে যায়। আর ঠিক ওই সময় অনিত থাপার অনিত থাপা পাহাড়ের আরেক নেতা, তারও কিন্তু দ্রুত উত্থান ঘটে এবং একের পর এক কাউন্সিলর টেনে তিনি অর্থাৎ এই যে হামরো পার্টি থেকে অজয় এডওয়ার্ডের হামরো পার্টি থেকে একের পর এক কাউন্সিলরকে নিজের দিকে টেনে টানা শুরু করেন এবং অজয় এডওয়ার্ডের যে হামরো পার্টি, সেই হামরো পার্টি অস্তিত্ব হারাতে শুরু করে। তারপরে অজয় এডওয়ার্ডের রাজনৈতিক অবস্থান কি হবে তা নিয়ে পাহাড়ে জল্পনা শুরু হয়। কিন্তু যেহেতু ব্যবসায়ী অজয় এডওয়ার্ড, তার একটা অর্থনৈতিক বল, অর্থনৈতিক ক্ষমতা যথেষ্ট ভালো, তাই তিনি বিভিন্ন সামাজিক কাজের মাধ্যমে জনসংযোগ বাড়িয়েছিলেন, একের পর এক সভা করেন। এরপরই তিনি আবারও নতুন দল ঘোষণা করেন, যার নাম দেন ইন্ডিয়ান গোর্খা জনশক্তি পার্টি। এই পার্টিতে পাহাড়ের রাজনৈতিক একাধিক চেনামুখকে তখন দেখা গিয়েছিল। তাদের মধ্যে অন্যতম ছিলেন প্রদীপ প্রধান, এন বি খাসওয়াস, প্রকাশ গুরুং, সারদা রায় সহ সারদা রায় সুব্বা, মহেন্দ্র ছেত্রী সহ আরো অনেকে। এবং সেই নতুন দল অর্থাৎ ইন্ডিয়ান গোর্খা জনমুক্তি পার্টির তরফ থেকে দাবি করা হয়েছিল যে জিএনএলএফ, gorkha janmukti morcha এবং তৃণমূলের বহু নেতা এই দলে যোগদান করেছেন, অনেকে যোগাযোগ রাখছেন এবং পাহাড়ের উন্নয়নের দাবিতেই মানে এই দল সরব হবে এবং অগ্রাধিকার পাবে পাহাড়ের মানুষের উন্নয়ন, এই দল অগ্রাধিকার হবে। এবং এই দল গঠনের পরেই পাহাড়ের রাজনৈতিক মহলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ভোটের চালচিত্র নিয়ে জল্পনা শুরু হয়েছিল। অন্যদিকে ঠিক তার পরপরই এই যে পাহাড়ে যে গেরুয়া জোটের যে একটা শক্ত জমি, সেই শক্ত জমিকে আরো কি পাকাপোক্ত করার জন্য গত বৃহস্পতিবার সন্ধ্যায় বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে darjeeling য়ের দুই গুরুত্বপূর্ণ নেতা বিমল গুরুং এবং রোশন গিরি সাক্ষাৎ করলেন, তা নিয়ে নতুন জল্পনার চলছে পাহাড়ে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই bjp পন্থী bjp র দিকে অর্থাৎ bjp কে সমর্থন করেছিল বিমল গুরুং এবং তার অনুগামীরা। এবারে দু হাজার ছাব্বিশ সালেও বিধানসভা ভোটের আগেই bjp নেতৃত্বের সঙ্গে এই দুই নেতার ঘনিষ্ঠতা সেই ইঙ্গিতই মিলছে। পাহাড়ে ডুয়ার্স পাহাড় আর ডুয়ার্সে জাতিগত একটা আবেগ রয়েছে, যদিও মমতা বন্দ্যোপাধ্যায় এই বিভিন্ন জনজাতিদের জন্য আলাদা আলাদা ভাবে তাদেরকে অনুদান দিয়েছেন, বিভিন্ন জনগোষ্ঠীর জন্য আলাদা আলাদাভাবে তাদেরকে ছোট ছোট সংগঠন তৈরি করেছেন। কিন্তু আলটিমেটলি যদি দেখা যায় যে পাহাড়ের কিন্তু কোনো রকম সেভাবে যে উন্নয়ন হওয়ার কথা ছিল, পাহাড়ে যা যা হওয়ার দরকার ছিল তা হয়নি। পরপর তিন তিনটি লোকসভা নির্বাচনে পাহাড় থেকে কিন্তু bjp র প্রার্থী জয়ী হয়েছেন। বৃহস্পতিবার কলকাতার শুভেন্দু অধিকারীর সঙ্গে রোশনগিরির এই যে সাক্ষাৎ, তাতে পাহাড়ের আসন্ন রাজনৈতিক সমীকরণ, bjp র ভূমিকা ও সম্ভাব্য জোট নিয়ে আলোচনা হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান, যদিও আনুষ্ঠানিকভাবে কেউ স্বীকার করেননি। আর বিমল গুরুংয়ের সঙ্গে bjp র সম্পর্ক দীর্ঘদিন ধরে, দু হাজার সাত সাল থেকে সেই জোট, যার সুবাদে darjeeling আসনে বারবার bjp প্রার্থীরা জিতেছেন। দু হাজার সতেরো সালে বিমল গুরুং পাহাড় ছেড়ে আত্মগোপন করেছিলেন। পরে দু হাজার কুড়ি সালে কলকাতায় ফিরে এসে তিনি bjp র সঙ্গে নেই, তৃণমূলকে সমর্থন করতে চান এবং দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন এবং পরবর্তী darjeeling পুরভোটে তার দল gorkha janmukti morcha র সঙ্গে তৃণমূলের জোট করে, কিন্তু তাতে উল্লেখযোগ্য কোনো ফল মেলেনি। সেই ফল খারাপ ফল হওয়ার পরই কিন্তু কিছুদিন পরে ফের bjp র মঞ্চে চলে আসেন বিমল গুরুং। সেই সময় থেকেই রাজনৈতিক জল্পনা এবং সেই সময় বিমল গুরুং বলেছিলেন রাজনীতিতে সবই সম্ভব, এখন আমরা bjp কে সব আসনে সমর্থন করছি। অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে raju bista সেখানে দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হয়েছেন। এখনো যদি দেখা যায় যে পাহাড়ের রাজনৈতিক বলে বলয়ে বিমল গুরুং এবং রোশনগিরির যথেষ্ট প্রভাব রয়েছে এবং এই প্রভাবটাকে কাজে লাগাতেই bjp কিন্তু এই বিমল গুরুং এবং রোশনগিরিকে পাশে টানতে চাইছে। এবং আগামী দিনে পাহাড়ের যে নির্বাচন, যদিও পাহাড়ে একটি বিষয় আছে, বিষ্ণুপ্রসাদ শর্মা কালিম্পংয়ের যিনি বিধায়ক, তিনি bjp র সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়েছে। তো সেই জায়গাটাতে যাতে এই জায়গাটায় বিষ্ণুপ্রসাদ শর্মা তিনি যাতে কালিম্পংয়ের বিধায়ক, তিনি যাতে কোনো রকম আহ প্রভাব সেভাবে না ফেলতে পারেন রাজনৈতিকভাবে পাহাড়বাসীর মনে, সেই জন্যে বিমল গুরুং এবং রোশনগিরিকে এখন থেকেই পাশে চাইছে কি bjp? আগামী বিধানসভা ভোটের কথা মাথায় রেখে পাহাড়ের রাজনৈতিক সমীকরণ কি হতে চলেছে, একদিকে অজয় ওয়ার্ডের হামরো পার্টি ভেঙে তার যে নতুন দল ইন্ডিয়ান গোর্খা জনশক্তি পার্টি এবং এই দল দু হাজার ছাব্বিশ সালে হয়তো তৃণমূলের সঙ্গে জোট করবে, অন্যদিকে bjp র সঙ্গে gorkha janmukti morcha এবং আমরা জানি জিএনএলএফও পেছন থেকে কিন্তু bjp র সঙ্গেই রয়েছে। এখন দেখা যে গোর্খা জনমুক্তি মোর্চার দুই নেতা যে বৈঠক করলো, আগামী দিনে রাজ্য রাজনীতিতে পাহাড়ের যে রাজনৈতিক সমীকরণ সেটা কি হতে চলেছে বা কি হবে, আমরা সেদিকে নজর রাখবো। সরাসরি কি এবার বিমল গুরুং রোশনগিরি তারা কি আহ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং তাই নিয়ে কি শুভেন্দু অধিকারীর সঙ্গে তাদের কথা হলো? এখন দেখার যে সত্যি সত্যি বিমল গুরুং এবং রোশনগিরি তারা কি অবস্থান নেন পাহাড়ের রাজনীতিতে। অবস্থান যদিও bjp র পক্ষে, কিন্তু তারা কি সরাসরি এবার রাজনীতির ময়দানে পা রাখবেন? অর্থাৎ gorkha janmukti morcha, এই gorkha janmukti morcha এবার কি সরাসরি নির্বাচনের লড়াইয়ে নামবেন? তাই কি এই সাক্ষাৎ, আমরা সেদিকেই নজর রাখবো। আপাতত এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।